জিন তার গ্যারেজে কাজ করছিল, তখন তার সহকর্মীদের সে ডাকে। তখন ওইখানে মো চলে আসে। তার সহকর্মীরা তাকে যখন সাহায্য করছিল, মো তাকে সাহায্য করে কাজে। তখন সে বুঝতে পারে মো আসলেই কতটা শক্তিশালী, সে সব কাজই ঠিকঠাকভাবে করতে পারত। তখন অনেকগুলো নিচে নাট বল্টু পড়ে যায়। সে মৌকে বলে এগুলো গুছিয়ে রাখার জন্য। মৌ তার অনুযায়ী কাজে লেগে যায়, সে ঠিকঠাকভাবেই সবকিছু রাখছিল।
তখন সে মোকে লক্ষ্য করে। মো যখন কাজ করছিল তখন সে তাকে ভাবতে শুরু করে আসলেই মো কাজ করতে পারে। তখন তার সহকর্মীরা মোকে সাহায্য করে। মো বলে যে আমি একাই কাজ করতে পারবো। এদিকে আমাদের লিকে দেখানো হয়, যে কিনা ওই রাতে যে কার চালাচ্ছিল তাকে খুঁজছিল। তখন তার একটি মডিফাইড কার নজরে পড়ে। সে জানতে চায় এই কারটি কার। তখন তাকে বলা হয় একজন পেট ওনারের কার এটা। তারপর সে লোকেশন অনুযায়ী ওই পেট ওনারের বাসায় চলে যায়। পেট ওনার আর অন্য কেউ না, জিনের বন্ধুই ছিল। সে তার পেটকে নিয়ে খেলাধুলা করছিল। লোকটিকে দেখে মনে হচ্ছিল সে অনেক সহজ সরল একটি লোক। তাকে জিজ্ঞাসা করে তোমার কি কোনো গাড়ি আছে? তখন সে ছোটখাটো একটি গাড়ি দেখায়। এটা দেখে সে বলে আচ্ছা এই পিঙ্ক কালার গাড়িটি কার? তখন সে বলে হ্যাঁ গাড়িটি আমার, আর এই গাড়িটি দিয়ে আমি কাজ করি। তখন সে বলে কি কাজ করো তুমি? তখন সে বলে আমার যে পেটগুলো আছে না, ওইগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাই, আর অনেক সময় আমার পাখিদেরকেও খাঁচায় ভরে নিতে হয়, এই কাজগুলোই আমি করি। তখন সে বলে ওই দিন রাতে কি তুমি রেসে ছিলে? তখন ওই লোকটি বলে যে কোন ধরনের রেস? এখানে আমরা দেখতে পাই জিন যখন এই গাড়িটিকে ঠিক করছিল তখন বলছিল এই গাড়িটি অনেক ভালো মানের গাড়ি, এই গাড়ি দিয়ে অনেক কিছু করা সম্ভব। কিন্তু সে যেহেতু সাধারণ পেট ওনার ছিল তাই সে এইসব বিষয়ে তেমন কিছু বুঝতো না। তাকে একটি কার্ড দেওয়া হয় আর কার্ড দিয়ে বলা হয় তুমি আমার সাথে রেসে অংশগ্রহণ করবে। সে তখন বলে যে আমি তো এইসব পারি না। তখন তার মাথায় অনেকগুলো বার্ড এসে বসে আর সে একটি পিকচার দেখায়। পিকচারে আসলে মূলত জিন ছিল, কিন্তু ছেলেটি জিনকে চিনতে পারে না। কিছুক্ষণ পর যখন লি চলে যায় তখন ওই ছেলেটি জিনের কাছে চলে আসে আর বলে আমি অ্যাক্টিং কেমন করলাম? ওই লোকটি সিসিটিভি ফুটেজে তোকে দেখে খুঁজছিল, আর তাছাড়াও লোকটিকে কি তুই চিনিস? তখন সে বলে তার সাথে আমার সরাসরি একবার বা দুবার দেখা হয়েছিল, সে অনেক বড় রেসার আর সে অনেকগুলো রেস অর্গানাইজ করে থাকে। তখন তাকে বলা হয় সে তোকে রেসের জন্য ইনভাইট করে গিয়েছে। পেটওয়ালা লোকটি বলে যে আমি তো রেসের কোনো কিছুই বুঝি না, তাহলে কিভাবে কি করব?
তখন জিন বলে, চিন্তার কোনো কারণ নেই, আমি তোকে সবকিছু শিখিয়ে দিব। তারপর সে বলে, চল আমার সাথে। সে একটি কার বের করে। আসলে এটা ওই কার ছিল ওই দিন রাতে যেই কারটি দিয়ে সে রেস করছিল আর রেসে সে জিতেছিল। তখন তার বন্ধু বলে, এই কারটি তো আমার টাইপের না, এটা তো আমি চালাতেই পারবো না। তখন জিন বলে, এটা তোকে চালানোর কথা কি আমি বলেছি? আমি তো বলিনি যে কারটি তুই চালাবি, এটা তোর টাইপের তাও তো আমি বলিনি।
তারপর সে তাকে আরেকটি সাদা রঙের গাড়ি দেখায়। এটা দেখার পর সে তো অবাক হয়ে যায়, বলে এতগুলো গাড়ি তুই কোথায় পেলি? তখন সে বলে, আর কোথায় পাবো, গাড়িগুলো তো আমি নিজেই তৈরি করি। সানলাই গাড়িগুলো দেখে অনেক বেশি খুশি হয়ে যায় আর জিনকে বলে, আমাকে ভাই একটু গাড়ি চালানো শিখিয়ে দিবি? তখন সে বলে, অবশ্যই শিখিয়ে দিব। তারপর তারা গাড়ি চালাতে চালাতে একটি জায়গায় আসে যেখানে অনেকগুলো মেয়ে ছিল। সানলাই সানগ্লাস পরে বাহিরে বের হলে মেয়েগুলো বলে, রাতের বেলা কি কেউ সানগ্লাস পরে? এইভাবে ক্ষেত মার্কা সেজে আসলে তো কোনো কাজ হবে না। তারপর সে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। তখন সে বলে যে আচ্ছা, এখন তোর গাড়ি চালানো উচিত, তুই কি চালাতে পারবি? তখন সে বলে, হ্যাঁ অবশ্যই পারবো, আমাকে একটু দিয়েই দেখ না, আমি চেষ্টা করে দেখি। সে গাড়ি কি চালাবে, সে তো বারবার গাড়ি থামিয়ে দিচ্ছিল, ঠিকঠাকভাবে গাড়ি চালাতেই পারছিল না। সানলাই গাড়ি এমনভাবে চালাচ্ছিল মনে হচ্ছিল ঠেলা গাড়ি। কিছুক্ষণ পর সানলাই ধীরে ধীরে গাড়ি চালাতে শুরু করে আর তার গাড়ি চালানোর স্পিড মোটামুটি ভালোই ছিল। তখন সে জিনকে বলে যে তাকে কিছু স্ট্যান্ড দেখানোর জন্য। তখন সে গাড়িকে অনেক সুন্দরভাবে ঘোরাতে শুরু করে। এটা দেখে সানলাই অনেক বেশি এনজয় করে আর গাড়ির ভিতরে থেকে চিৎকার করতে শুরু করে। তখন সে ওই মেয়েগুলোর সামনে আবারও স্টাইল মেরে আসে আর সানগ্লাস নিয়ে বেরিয়ে পড়ে। এদিকে জিনকে দেখানো হয় যে কিনা মন ক্যাপ পরে গাড়ির ভিতরেই শুয়ে থাকে। নানা তাকে দূর থেকেই ফলো করছিল, কোনো একটি মেয়ের সাথে কথা বলছিল যে সে যতগুলোই রিলেশন করুক, যতগুলো মেয়ের সাথেই মেলামেশা করুক, এতে আমার কোনো প্রবলেম নেই, তাকে আমি ভালোবাসি, সারা জীবনের জন্য চাই। তখন তার বান্ধবী তাকে বুঝিয়ে বলে, দেখ এই পাগলামোগুলো একদমই উচিত নয়, সে তোকে যদি ভালোবাসতো তাহলে অবশ্যই তার সাথে তুই রিলেশনে যেতে পারতি, সে ভালোবাসে না, তুই একা ভালোবেসে কি করবি? তারপর আমাদের স্কুলের সিন দেখানো হয়। স্কুলের বাইরে ছিল নানা আর সাথে ছিল মো। মো যখন দেখতে পায় জিনের পিকচার এখানে লাগানো, তখন সে জিজ্ঞাসা করে, আচ্ছা জিনের পিকচার এখানে কেন? তখন সে বলে, আমি নিজেও জানি না, যেহেতু জিন এখানে পড়েছে আমিও পড়তে চাই। তখন তার কথা শুনে সে মনে মনে ভাবে যে জিনের সাথে এমন কি ঘটেছিল যে সে লেখাপড়া ছাড়তে বাধ্য হয়েছে। তখন তার সাথে থাকা নানা নামের মেয়েটি বলে যে আচ্ছা এক কাজ করা যায় না যে তোমাদের দুজনের নাম দেখে আমার কেন জানি না মনে হয় তোমাদের নামের অর্থ মোটামুটি এক বা মিলে। তোমার নামের অর্থ হচ্ছে মন, আর মন অর্থ হচ্ছে চাঁদ, আর সে সবসময় দেখি মনওয়ালা ক্যাপ পরে ঘুরে বেড়ায়, আর তাছাড়াও তার নাম হচ্ছে জিন।
জিনজিয়াও নামের অর্থ হচ্ছে সূর্য, তার মানে তোমরা একজন সূর্য আর একজন চাঁদ, তোমাদের নাম অনেক বেশি সুন্দর আর অনেক বেশি মিলে, তার মানে কি তোমরা ভাই বোন? তখন সে বলে হ্যাঁ, এটা তো আগেই বলেছি। সিন পরিবর্তন হয়, আমাদের জিনকে দেখানো হয়। জিন যখন কাজ করছিল তখন সে কাজের টাইমে স্মোক করছিল। স্মোক করা একদমই পছন্দ ছিল না মুয়ের, তাই সে লাথি দিয়ে তার সিগারেট জ্বালানোর জন্য যে লাইটারটি ছিল ওইটাকেই ফেলে দেয়। তখন সে তার লাইটারের দিকে তাকায়। মন বলে তাকানোর মতো কিছু নেই। তখন সে বলে যে তুমি যদি আমার সাথে 2 বছর আগে দেখা করতে আর এই কাজটি তুমি 2 বছর আগে করতে, তাহলে তোমার অবস্থা আমি কি করতাম তুমি নিজেও জানো না। তখন মন বলে তুমি এটা আমার সাথে কখনোই করতে পারতে না জিন। জিন নাম শুনে সে জিজ্ঞাসা করে, জিন তুমি আমাকে নাম ধরে ডাকতে কখন থেকে শুরু করেছো? তখন মন বলে হ্যাঁ, আমি তোমাকে এখন থেকে নাম ধরেই ডাকবো, আর কখনো ভাইয়া বলে ডাকবো না, ভাইয়াটা কেমন জানি শোনায়, তাই আর ভাইয়া ডাকবো না, ঠিক আছে তোমাকে আমি জিন বলেই ডাকবো। জিন আর কি বলবে, সে কিছু বলতে পারে না। তখনই সান্তাই এখানে তার পিঙ্ক কালারের গাড়ি নিয়ে পৌঁছে যায়, যেটা একটা বেঞ্চ ছিল। তাকে দেখে সে জিজ্ঞাসা করে আচ্ছা তোমার লুকটা আজকে একটু ভিন্ন লাগছে না? তখন সে মনকে উত্তর দেয় যে হ্যাঁ, আমার লুক একটু ভিন্ন লাগবেই, কারণ আমি মাঝে মাঝেই আমার লুক পরিবর্তন করে থাকি। আর দ্বিতীয় কথা হচ্ছে তুমি তো আমার আসল পরিচয় জানো না, আমি একজন রেসার, তুমি যদি আমার আসল পরিচয় জানতে এমনটা বলতে পারতে না। মু বলে ও, এই জন্যই তুমি ফ্ল্যাশি পিঙ্ক কালারের কার চালাও। তখন সে বলে এটা ফ্ল্যাশি পিঙ্ক না, এটা বেবি পিঙ্ক হবে। তখন তার কালারের নাম শুনে সে বলে আমি মেয়ে হয়েও এত কালারের নাম জানি না, তুমি কিভাবে জানো?
জিন দূর থেকে তাদের এইসব ঝগড়া দেখছিল। তারপর সে বলে যে আমি তোমার সাথে যাব, দাঁড়াও আমি আসছি। সে প্যাড নিতে যাওয়ার সময় কিছু একটা দেখে ফেলে, পলিথিনটি সে লুকিয়ে ফেলে। তারপর সে পালানোর চেষ্টা করে। এখান থেকে সে মূলত জিনের কাছ থেকে পালানোর চেষ্টা করছিল। জিন যখন বুঝতে পারে যে সে পালানোর চেষ্টা করছে, তখন সে বলে যে কারের চাবি আমার কাছে, তুমি চাবি নিয়ে যাও, না হয় বসতে পারবে না। সে চাবি নিয়েও এখান থেকে দৌড়ে পালায়। এটা দেখে সে অবাক হয়ে যায়। তখন এখানে সান্তাই চলে আসে আর বলে চাবি কোথায়? তখন সে বলে চাবি তো সে নিয়ে গিয়েছে। কিছুক্ষণ পর সে সান্তাইকে ডাক দেয় আর বলে তুই আগে আমার কথা শুনে যা, তারপর না হয় ওর সাথে যাস। তখন সে বলে কি বলবি বল। তখন জিন বলে আচ্ছা, আমার তাকে কিছুটা অদ্ভুত মনে হচ্ছে, কিছুক্ষণ আগেই সে তো আমার সাথে ঠিকঠাকভাবেই কথা বলছিল, এখন কেন জানি না আমার কাছ থেকে দূরে পালাচ্ছে। তখন সে বলে দেখ, এতক্ষণ সে যখন তোর কাছে ছিল তখন তুই তাকে পাত্তা দিসনি, এখন যেহেতু সে তোর কাছ থেকে দূরে পালাচ্ছে তখন তুই তাকে বোঝার চেষ্টা করছিস। আসলে ছেলেরা এমনই হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে তোর মধ্যে মেয়েরা কি দেখে আল্লাহ ভালো জানে, না হয় তোর থেকে কোনো অংশে কি আমি কম সুন্দর? আমি তোর থেকে অনেক গুণ বেশি সুন্দর, তারপরও কারো নজরে আমি কখনোই পড়ি না।
তারপর সে এসে গাড়িতে বসে। সান্তাই তাকে বলে যে তোমাকে কোথায় ছেড়ে দিব, বলা হয়েছে তোমাকে তোমার বাবার বাসায় ছেড়ে দেওয়ার জন্য। তখন সে বলে, হ্যাঁ আমি বাবার বাসায় যাব। আসলে তার মাথায় অনেক কিছু ঘুরছিল, কিন্তু কোনো কিছুর জবাব সে খুঁজে পাচ্ছিল না। মনে মনে ভাবছিল যে জিন কি আসলেই কারোর সাথে রিলেশনে আছে? যদি দেখে থাকে তাহলে তার তার সাথে দেখা করা উচিত হবে না। সে হয়তো তার ভাইয়ের বাসা হিসেবে তার সাথে থাকতে চায়, কিন্তু এখানে তো ঘটনা উল্টোও হতে পারে, কারণ তো তারা আপন ভাই বোন নয়। তখন সে একটি স্কুল দেখিয়ে বলে, এই স্কুলে আমি লেখাপড়া করেছি। তখন মো বলে, ও আচ্ছা, তুমিও কি একই স্কুলের স্টুডেন্ট যে স্কুলের স্টুডেন্ট ছিল জিন? তখন সে বলে, হ্যাঁ, যখন জিন আমাদের স্কুলে ছিল না তখন স্কুলের সবচেয়ে সুন্দর ছেলে ছিলাম আমি। জিন আসার পর থেকে মেয়েরা জিনকে অ্যাটেনশন দিতে শুরু করে, আর আমার দিকে কেউ তাকাতোই না। আমি তো একদম লুজার সেজেছিলাম, কিন্তু তার দিকে কেন মেয়েরা এতটুকু তাকাতো এটা আমি জানতাম না। তখন তার ওই দিনের কথা মনে পড়ে যায়, আর ওই দিনের কথা মনে পড়ে সেও মুচকি হাসে। পর মুহূর্তেই সে চিন্তা করে সে তো তার ভাই হয়, এই বিষয় নিয়ে তার চিন্তা করা একদমই ঠিক হবে না। তখন সে তার বন্ধুকে জিজ্ঞাসা করে, আচ্ছা বলো তো জিন ভাইয়ার কি কোনো গার্লফ্রেন্ড রয়েছে? তখন সে বলে, হ্যাঁ থাকতেও পারে, কিন্তু তার সম্পর্কে আমি তেমন কিছু জানি না। তবে আমার একটি জিনিস মনে আছে, একদিন যখন তার সাথে আমি শপিং মলে যাই তখন সে একটি জিনিস কিনেছিল যেটা মেয়েদের। তারপরে সে ওই মেয়েকে দিয়েছে কিনা এটা আমি জানি না। ওই জিনিসটা যদি তুমি খুঁজে পাও তাহলেই সবকিছু জানতে পারবে। এদিকে আমাদের জিনকে দেখানো হয় যে কিনা কারোর সাথে কথা বলতে আসে। সে বলে, আপনি যে রেসে আমাকে অংশগ্রহণ করার কথা বলছেন এটা আমার জন্য অনেক বেশি টাফ হয়ে যাবে। কিভাবে আমি কি করব বুঝতেই পারছি না, টপ টেনে থাকা অসম্ভব। তারপরও আমি চেষ্টা করে দেখতে পারি।
এই লোকগুলোর সাথে তার যা যা ডিল ছিল সব কিছু সে কমপ্লিট করে বসে। ডিলগুলো কমপ্লিট করার পর সে এখান থেকে চলে আসে। সিন পরিবর্তন হয়, আমরা মুখে দেখতে পাই। মুখে একটি ভয়েস রেকর্ডার শোনায় সানলি। তখন সে বলে, আচ্ছা আমি তোমাকে সাহায্য করতে পারবো। তখন সে বলে, কিভাবে তুমি আমাকে সাহায্য করবে, কারণ তুমি তো কোনো কিছুই জানো না। তখন সে বলে, আচ্ছা তুমি আমাকে ভয়েস রেকর্ডারটাকে আবার শোনাতে পারবে?
তখন সানলি বলে, পারবো না কেন, অবশ্যই পারবো, তুমি আমাকে একটু দেখাও, আমি তোমাকে শুনিয়ে দিচ্ছি। তারপর সে তাকে শোনায় আর তার বাবার কথা মনে পড়ে যায়। তার বাবা তাকে কিভাবে বলতো গাড়ি চালানোর কথা, আর অতীতের সিনগুলো মনে করতে থাকে আর খুশি হতে থাকে। তার বাবা বলতো যে আমার মেয়ে পুরো আমার উপর গিয়েছে, আমি খুব ভালো করে জানি তুমি সবকিছু পারবে। তারপর সে সানলিকে বুঝিয়ে বলতে শুরু করে কিভাবে কার ড্রাইভ করতে হবে। সে তার মতো করে বলে যাচ্ছিল, সানলি করে যাচ্ছিল, কিন্তু সানলি তেমন ভালো পারে না। তখন সে বলে, আচ্ছা তুমি কি এক কাজ করতে পারবে, আমাকে কিছুক্ষণের জন্য ড্রাইভ করতে দিবে? আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
তখন সানলি বলে, তুমি কি পারো? সে বলে, না আমি পুরোপুরি পারি না, তবে চেষ্টা করব। কিন্তু সে চেষ্টা কি প্রথমবারই অনেক সুন্দরভাবে চালাতে পারে। সানলি এইসব দেখে অবাক হয়ে যায় আর বলে, তুমি কিভাবে শিখলে? তখন সে বলে, আমি শিখিনি তো, আমার বাবার কাছ থেকে যা দেখেছি ওইটা দেখেই আমি পারি, আর কিছু না। তখন সানলি বলে, হ্যাঁ বুঝতে পেরেছি, ফ্যামিলি ট্যালেন্ট।
তখন সানলি অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে, তুমি অনেক ভালো কাজ করতে পেরেছো। তারা গাড়ি থেকে নেমে পড়ে আর বলে, তোমার রেস অনেক ভালো। সে একাই রেস করতে থাকে। তখনই এখানে নানা চলে আসে। নানা এসে তাকে বলে যে চলো আমার সাথে, আমি একটি পার্টি রেখেছি, ওইখানে তুমি যাবে। তখন সে বলে, সানলি তুমি তাকে কিভাবে চেনো? তখন সে বলে, আমাদের প্লেনে দেখা হয়েছিল। তখন সে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি সানলিকে কিভাবে চেনো? তখন নানা বলে, সানলিকে কিভাবে আর চিনবো, আমরা নেইবার ছিলাম। তারপর সে তাকে একটি পার্টিতে নিয়ে যায়, যেখানে কার ছিল অনেকগুলো। সে প্রত্যেকটি কার দেখিয়ে তাকে বলতে শুরু করে, এই কারের এই স্পেশালিটি, এই কারের ওই স্পেশালিটি, মানে সে পুরো কারের দুনিয়ায় তাকে নিয়ে এসেছিল। সিন পরিবর্তন হয়, আমরা সানলিকে দেখতে পাই যে কিনা গ্যারেজে চলে যায়। গ্যারেজে যাওয়ার পর তাকে এসে জিজ্ঞাসা করে, আচ্ছা মু কোথায়? তখন সে বলে, মু নানার সাথে আছে। এটা শোনার পর সে বলে, নানাকে? তখন সে বলে, ওই মেয়েটি যে তোমাকে ডিস্টার্ব করতো। সে বলে, এই মেয়েটির সাথে সে গেল কেন? তখন আমরা দেখতে পাই তার কাছে কল আসে জিনের, কিন্তু সে জিনের কল রিসিভ করে না। তাকে বলা হয় যে তোমার কোন টাইপের ছেলে পছন্দ? তখন সে বলে, আমার কোনো টাইপের ছেলেই পছন্দ নয়। তখন নানা বলে, আসলে আমার জিনকে অনেক বেশি ভালো লাগতো। সে তখন বলে, হ্যাঁ তোমার জিনকে ভালো লাগতো, আমি তোমাকে জিনের সম্পর্কে কিছু বলি, তার ব্যাগে আমি এইসব পেয়েছি। তখন সে বলে, কি বলছো, এসব তোমার জন্য হতেই পারে না। তখন সে বলে, হ্যাঁ আমি এটাই ভাবছি যে এটা আমার জন্য হতে পারে না, কারণ সে তো আমাকে বোন মনে করে। তখন সে বলে, আচ্ছা তুমি তাকে কি মনে করো? মৌ তখন বলে, আমি কিছুই মনে করি না, যদি আমি তাকে প্রপোজ করি সে যদি রিজেক্ট করে দেয় তাহলে কি হবে? তাকে বাই হিসেবেও তো আর পাবো না। এত কমপ্লিকেটেড কেন সবকিছু? তখন নানা বলে, আচ্ছা এইসব নিয়ে চিন্তা করতে হবে না, সময় যখন আসবে তখন সবকিছু বোঝা যাবে।
তারপর সে তাকে বলে, আচ্ছা তোমার যদি এত সন্দেহ হয় আমি তোমাকে একটি বুদ্ধি দেই, তুমি এক কাজ করতে পারো, তার সামনে সবসময় এমনভাবে অ্যাক্টিং করতে পারো তোমার অন্য ছেলেদের পছন্দ। তখন সে তাকে টেক্সট করে সে তার বান্ধবীকে দেখায়। তখন তার বান্ধবী বলে, রিপ্লাই করো না প্লিজ, তুমি আমার কাছে ফোনটি দিয়ে দাও। নানার কথা শুনে সে নানার হাতে ফোনটি দিয়ে দেয়। নানা তখন বলে, তুমি এক কাজ করো, এখন একটি ছেলের সাথে গিয়ে পিকচার উঠাও, আর ওই পিকচারটা তুমি তাকে পাঠাবে। সে এই পিকচারটি দেখার পর কি রিয়াকশন দেয় তুমি দেখবে। তারপর সে একটি ছেলেকে দেখায় যার নাম ছিল লিয়ান। লিয়ানকে দেখে সে বলে, এটা হবে না, তুমি লিনকে দেখো। লিন তখনই ওই পার্টিতে আসে। লিনকে দেখার পর সে বলে, ও তো দেখতে সুন্দর। লিন আর লিয়ান একে অপরের সাথে দেখা করে কথা বলে।
তখন সে বলে, আচ্ছা তোমাকে এখন আমি ধাক্কা দিব আর পিকচার উঠিয়ে নিব, ওই পিকচারটা তুমি তাকে দিয়ে দিবে। আর আমার মনে হয় আমার ভাই চাইনিজ মেয়েদের অনেক পছন্দ করে, তাই তোমাকেও পছন্দ করতে পারে। সে সত্যিই মুখে ধাক্কা দিয়ে দেয় আর মুখে ধাক্কা দেওয়ার পর সে একটি পিকচার উঠিয়ে নেয় আর তার ভাইকে বলে, তোকে অনেক সুন্দর লাগছিল তাই তোর পিকচার উঠিয়ে নিলাম, আর তুই চিন্তা করিস না। তারপর তার ভাই তার মাথায় মেরে এখান থেকে চলে যায়। পিকচারটা কিছুক্ষণ পরই সে জিনের কাছে পাঠিয়ে দেয়। জিনের কাছে পিকচারটি যাওয়ার সাথে সাথেই তো জিন আগুন হয়ে যায়, এটা স্বাভাবিক ছিল। আর সে তাকে বলে দেয় যে তুমি এক কাজ করো, ফোনটি অফ করে দাও। সে বলে ফোন অফ করবো না, এক কাজ করি আমি টেক্সট করি যে ভুলে চলে গিয়েছে। এদিকে আমরা দেখতে পাই জিন তার বন্ধুর সাথে ফোনে কথা বলছিল। কথা বলাকালীন তার কাছে একটি মেসেজ আসে। মেসেজটি সে পাওয়ার সাথে সাথেই তার বন্ধুকে বলে কল রাখ, আমাকে একটা মেসেজ চেক করতে হবে। মেসেজে সে পিকচারটি দেখে আর যখন দেখতে পায় এখানে লোকেশন সেট করা আর সাথে দেওয়া যে ভুলে চলে গিয়েছে, তখন সে ওই জায়গায় আসার জন্য প্রস্তুত হয়। এদিকে আমরা নানাকে দেখতে পাই, তাকে খোঁজার জন্য কিছু ছেলে চলে এসেছিল। আসলে এই ছেলেগুলোর সাথে নানার কি সম্পর্ক ছিল এটা আমাদের দেখানো হয় না। এদিকে লিয়ানকে দেখানো হয় যে কিনা তার সাথে কথা বলতে আসে। মো তাকে তেমন একটি পাত্তা দিতে চায় না, তবে সে কেন জানি না তার সাথে কথা বলার চেষ্টা করছিল। সে তাকে বলে, তুমি ওই দিন রেসে এসেছিলে জিনের সাথে, তাই না? আমি জানি তুমি জিনের গার্লফ্রেন্ড নও, মিথ্যে কথা বলেছো, জিনের গার্লফ্রেন্ড হওয়ার নাটক করেছো। আচ্ছা বাদ দাও, এই নাও তুমি আমার সাথে ড্রিঙ্ক করো। সে জানতো না ড্রিঙ্কে কিছু মেশানো আছে। সে ড্রিঙ্কটি খেয়ে ফেলে। যখন সে খাওয়া শেষ হয়ে যায় তখন তার মাথা ঘুরতে শুরু করে। সে কিছুটা উল্টাপাল্টা আচরণ করে, বলতে তার মাথা ঘুরছিল, সে ঠিকঠাকভাবে কথাই বলতে পারছিল না। লিয়ান দূর থেকে সবকিছু দেখতে পায়। আর লিয়ান যখন বুঝতে পারে যে তার ড্রিঙ্কে কিছু মেশানো হয়েছে, তখন সে তাকে এখান থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করে। মুয়ের ফোনে জিনের কল আসে আর কলটি রিসিভ করে নানা। নানা তখন বলে যে আমি এখানে নেই। সে তাকে দেখতে পায়, তখন তাকে খুঁজতে চলে যায়। উল্টো নানাকে ধরার জন্য কিছু গুন্ডা আসছিল আর বলছিল একে আমাদের নিয়ে যেতে হবে, কিন্তু জিন তাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যায়। তারপর আমাদের লিয়ানকে দেখানো হয় যে কিনা তাকে রুমে নিয়ে যায়। তখন একটি লোক বলে যে তাকে কি ডাক্তারের কাছে নিয়ে যাব? তখন সে বলে না, দরকার নেই, একটু লেবু পানি এনে দাও, সে যদি ভমিটিং করে তাহলে সে সুস্থ হয়ে যাবে। তখনই এখানে জিন চলে আসে আর তাকে বলে তুই এখানে কি করছিস, ইচ্ছে করে তার সাথে এইসব করার চেষ্টা করছিস তাই না? এটা শুনে লিয়ান অনেক বেশি রেগে যায়, কারণ লিয়ান এখানে অনেক ভালো একজন লোক ছিল। ভালো কি খারাপ এটা পরবর্তীতে জানতে পারবো, তবে তাদের মধ্যে শত্রুতা ছিল। আর লিয়ান দেখলেনি তো সে তার কোনো ক্ষতি করেনি। তাদের মধ্যে ওই দিন যেহেতু ফাইট হয়নি তাই আজ ফাইট হওয়াটা জরুরি ছিল। তখন সে বলে আচ্ছা ফাইট শুরু হয়ে যাক। একে অপরের সাথে তুমুল ফাইট শুরু হয়ে যায়। জিন আর লিয়ান একে অপরের থেকে কোনো অংশেই কম ছিল না। লিয়ান জিনকে বারবার ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছিল। এক পর্যায়ে তাদের মধ্যে এতটাই ঝগড়া হয় যে একে অপরকে একটি থেকে অন্য একটি জিনিসে ফেলে দিচ্ছিল আর জিনিসগুলো এখানে নষ্ট হচ্ছিল। তখনই আমরা নানাকে দেখতে পাই যে কিনা বলে তোমরা ফাইট বন্ধ করো।
মোয়ের জ্ঞান ফিরেছে। তখন তারা বলে ফাইট এখানে বন্ধ করতে হবে, চলো আগে মুখে গিয়ে দেখা যাক। তখন জিন দৌড়ে চলে আসে মুয়ের কাছে আর জিজ্ঞাসা করে তার কি হয়েছিল, সে কি ঠিক আছে। সে তাকে বলে তোমার কি হয়েছে? তখন সে বলে আমার কিছু চুলকানির মতো ফিল হচ্ছে। তখন সে দেখতে পায় তার পুরো শরীর লাল হয়ে আছে। তখন সে তাকে বলে আচ্ছা চলো তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হোক, আমি তোমাকে হসপিটালে নিয়ে যাব। তাই জিন তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য রওনা হয়। আর সাথে সে লিয়ানকে বলে তোমাকে আমি পরে দেখে নিব, তোমার সাথে হিসাব আমি পরে বরাবর করব। তারপর তারা হসপিটালে চলে যায়। সে যখন হসপিটালের বিল পে করছিল, তারা দুই বান্ধবী বসে বসে গল্প করছিল। এখানে নানা বলে যে আচ্ছা তোমাকে একটি কথা বলি, আমার কি মনে হয় আমাদের প্ল্যান সাকসেসফুল হয়েছে? কারণ যদি সাকসেসফুল নাই হতো তাহলে এত সুন্দরভাবে আমরা যে প্ল্যান করে রেখেছিলাম ওইগুলো ঠিকঠাক হতো না। সে তোমার জন্য জেলাস ফিল করছে। এতদিন পর্যন্ত তোমাদের কোনো দেখা সাক্ষাৎ হয়নি, তারপরও তোমার অপছন্দ পছন্দ, তোমার কিসে অ্যালার্জি সবকিছুই সে জানে। তারপর ডক্টর তাকে একটি ক্যাবিনে শিফট করে দেয়, বলে কিছুদিন তাকে অ্যাডমিট থাকতে হবে, যেহেতু তার অ্যালার্জিগুলো এখন পর্যন্ত ভালো হয়নি আর রিকভার হতে কিছুটা সময় লাগবে, তাই তাকে এখানেই থাকতে হবে। তখন তার বান্ধবী তাকে বলে আচ্ছা কোনো প্রবলেম হবে না, তোকে সময় মতো এসে আমি দেখে যাব, তুই এখন কেবিনে যা, আরাম কর। যখন তাকে কেবিনে দেওয়া হয় তখন তার বান্ধবী বলে আমাকে তো আমার ভাইয়ের বার্থডেতে যেতেই হবে, তাই আমি চলে যাচ্ছি, তুমি একটু খেয়াল রাখো আমার বান্ধবীর। তখন সে বলে তোমার বান্ধবীর আগে সে আমার বোন, তার আমি অবশ্যই খেয়াল রাখবো। তখন সে তাকে বলে তুমি ওই পার্টিতে কেন গিয়েছিলে? আসলে আমারই দোষ, তোমাকে একা ছাড়া আমার ঠিক হয়নি। তখন সে বলে আমার না লিয়ানকে অনেক বেশি ভালো লাগে। এটা শোনার পর সে তার হাত থেকে পানির গ্লাসটি নিতে চায়। তখন সে বলে কি হয়েছে, তুমি কি জেলাস ফিল করছো? তখন সে বলে না, আমি কি বলেছি আমি জেলাস ফিল করছি? তোমার ভালো লাগতেই পারে, এটা নর্মাল একটি বিষয়। তখন সে বলে তোমার কি গার্লফ্রেন্ড আছে? জিন কিছুক্ষণ চুপচাপ থাকে, তারপর বলে যে না, আর তোমার এইসব বিষয়ে কথা না বললেও হবে, তুমি পিচ্চি, তুমি পিচ্চিদের মতো থাকো। আর কি বলো, তোমার কি কোনো ক্ষুধা লেগেছে? তখন সে বলে না, আমার ক্ষুধা লাগেনি, তার উপর আমি অনেক হেলদি আছি, আজ প্রথমেই আমি হসপিটালে অ্যাডমিট হলাম। তখন সে বলে তোমার যেহেতু এতে অ্যালার্জি তাহলে খেতে গেল কেন? তখন সে বলে অ্যালার্জি তখন আমি ভুলে গিয়েছিলাম তাই খেয়ে ফেলেছি, যেহেতু এখন আমি অসুস্থ অ্যাডমিট আছি, কিছুক্ষণ পর হয়তো সুস্থ হয়ে যাব। জিন এসে তার কাছে বসে আর তাকে বলে যে আচ্ছা কি খেতে চাও বলো। তখন সে বলে আগে বলো তুমি কার সাথে দেখা করতে গিয়েছিলে, আর ভাইয়া তোমার লাইফে কি কেউ আছে? যদি দেখে থাকে, সে যদি জানতে পারে তুমি আমার সাথে আছো তাহলে জেলাস ফিল করবে, তুমি চলে যাও, তোমার বাসায় চলে যাও, তার সাথে গিয়ে দেখা করো।
তখন সে বলে, আমি একজনের সাথে দেখা করতে গিয়েছিলাম, তবে সে মেয়ে নয় ছেলে। আর তাছাড়াও তুমি যা চিন্তা করছো সবকিছুই ভুল, এইসব চিন্তা না করে নিজের চরকায় তেল দাও। তখন সে বলে, আচ্ছা আমি অ্যাপেল খেতে চাই, আমাকে একটু অ্যাপেল দিলে ভালো হতো। তখন সে বলে, আচ্ছা দিয়ে দিচ্ছি। তারপর সে যখন আপেল নিতেই যাবে তখনই তার বন্ধু সানলি চলে আসে আর পেছন থেকে বলে, হ্যাঁ আমি দেখছি তোমরা কি করছো। তখন সে বলে, মানে কি, তুই কি বলছিস? তখন সে বলে, তোমরা দুই ভাই বোন কি করছিলে আর এত রাতে আমাকে কেন ডেকেছো? আমি এত রাতে আসতাম না, তবে শুধু এসেছি তার জন্য, কারণ মো যেহেতু অসুস্থ, তার তো এখন খাবার দাবারের প্রয়োজন। আচ্ছা তুই চল আমার সাথে। তারপর সানলে তাকে তার সাথে নিয়ে যায়। সাথে নিয়ে গিয়ে তাকে বলে, কি চলছিল তোদের মধ্যে, তুই কি করছিলি? তখন সে বলে, তুই কি বলছিস, আমি কি করব, তাকে শুধু আপেল দিতে যাচ্ছিলাম। তখন সে বলে, তার যে অ্যালার্জি আছে তুই কিভাবে জানলি? তখন সে বলে, এত কথা বলছিস কেন, সে আমার ছোট বোন, তার সম্পর্কে আমি জানতেই পারি। তখন সে বলে, অ্যাপেল খাবি, নে খা। তখন সে বলে, না আমি খাবো না, আমার তো সবকিছুতে ভিন্নই মনে হচ্ছে। সে তোর গার্লফ্রেন্ড আছে কিনা এটা জিজ্ঞাসা করেছে। তখন সে বলে, তুই কি বলেছিস? আমি আর কি বলবো, আমি বলেছি যে হ্যাঁ তোর গার্লফ্রেন্ড আছে। তখন সে বলে, নে আপেল খা, আমি যাচ্ছি। এই কথা বলে সে এখান থেকে চলে যায়। জিন আসে তার কাছে আর তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে, তোমার কি কিছু লাগবে? তখন সে বলে, না আমার কিছু লাগবে না। তখন সে বলে, আচ্ছা নাও এইটা খেয়ে নাও। তখন সে বলে, আচ্ছা দাও খাচ্ছি। তারপর সে তাকে বলে, আচ্ছা আমি এখানে আছি, তোমার চিন্তা করতে হবে না, তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আমাকে ডেকে নিতে পারো। তখন সে বলে, আচ্ছা সময় যদি হয় আর যদি প্রয়োজন হয় আমি অবশ্যই ডাকবো। তখন সে বলে, আচ্ছা আমি সকালে তোমাকে তোমার বাসায় দিয়ে আসবো। তখনই এখানে নার্স আসে। নার্সের কলমে খালি ছিল না, তাই সে তার নিজের কলম বের করে সাইন করতে শুরু করে। তখন সে লক্ষ্য করে তার দেওয়া কলমটি তার ভাইয়ের কাছে আছে। এটা দেখে সে অনেক বেশি খুশি হয়ে যায় আর মনে মনে ভাবে, তার মানে সে আমাকে স্পেশাল ভাবে, যার কারণে আমার কলম নিজের কাছে যত্ন করে রেখে দিয়েছে। তার এত হাসি দেখে জিন তাকে জিজ্ঞাসা করে, এত হাসছো কেন? তখন সে বলে, না আমি এমনিতেই হাসছিলাম, কোনো কারণ নেই। এদিকে আমাদের লিয়ানকে দেখানো হয়। নানা তার কাছে কিছু খাবার নিয়ে যায় আর বলে, ভাই এগুলো খেয়ে নে, আসলে ভুলটা আমারই হয়েছে, আসলে আমি ভুল করেছি, তোর পার্টিটি আমি নষ্ট করেছি, তোর বার্থডে এনজয় করতে দেইনি। এদিকে আমাদের তার বাবাকে দেখানো হয়। মুয়ের বাবাকে সে কল করে জানায়, আমি মুয়ের কাছে আছি, মুয়ের অবস্থা খুবই খারাপ, সে হসপিটালে অ্যাডমিট, সকালে আমরা বাসায় চলে আসব। তার সৎমা বলে, আমাদের হসপিটালে যাওয়া উচিত। তার বাবা বলে, প্রয়োজন নেই, সে আছে, ম্যানেজ করে নিবে। সকাল হয়ে যায়, তারা বাসার উদ্দেশ্যে রওনা হয়। যখন তারা দুইজন বাসার উদ্দেশ্যে রওনা হয় তখন সে তাকে বলে, আমি তোমাকে তোমার বাবার বাসায় দিয়ে আসব।
তখন মো বলে, আমার বাবার বাসায় আমার কে খেয়াল রাখবে? খেয়াল রাখার মতো তো ওই জায়গায় কেউ নেই। মা তো আমার আপন নয়, আর বাবা তো সবসময় ড্রিঙ্ক করে একদম বেহুশ হয়ে থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে মায়ের, মা তো ভালোভাবে খাবার তৈরি করতে পারে না, আর উনার মেয়ে অসুস্থ, উনি উনাকে নিয়ে বিজি থাকে। আমার খেয়াল কে রাখবে, আমাকে দেখে কে রাখবে, আমাকে গরম জল কে এনে দিবে, আমার সবকিছুর খেয়াল কে রাখবে, ওষুধ কে দিবে? তখন সে কোনো কিছুই বলে না। মুয়ের এইসব কথা শুনতে থাকে। মু আসলে আপসেট হয়ে হয়ে এই কথাগুলো বলছিল। বলছিল যে আমার কেউ নেই, আমার মাও আমার ভালোভাবে খেয়াল রাখে না। এখন আমি বাবার কাছে এসেছি, বাবাও তো ড্রাঙ্ক হয়ে পড়ে থাকে। কি করব আমি? আমার কপালই হয়তো এমন, আমাকে খেয়াল রাখার মতো কেউ থাকবে না জীবনে। মানে সে ইমোশনাল কথা বলছিল, তারপর সে তার গাড়ি ঘুরিয়ে নেয়। আর গ্যারেজের সামনে গাড়ি রাখলে সে অনেক খুশি হয় আর বলে আমি কাপড় চেঞ্জ করেই আসছি।